বাসায় মুরগি নিয়ে আসলে বুকের মাংস থেকে অর্ধেকটা অংশ রেখে দিলে এরকম কুড়মুড়ে মুচমুচে আর মজাদার নাস্তাটি তৈরি করা যাবে। আসসালামু আলাইকুম, স্বাগত কুকিং লাভার্স বিডির নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। এক টুকরা মাংস আর নুডলস দিয়ে মুচমুচে আর মজাদার চিকেন নুডলস বলগুলো তৈরি করা যাবে। খেতে তো বেশ মজাদার আর তৈরি করাও সহজ, বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছে মূল রেসিপিতে। রেসিপির শুরুতে মুরগির বুকের মাংস নিয়েছি। 2 কেজি ওজনের একটা মুরগির বুকের মাংসের অর্ধেকটা অংশ নিয়েছি। ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এবার ছোট ছোট টুকরা করে নিব। এরকম ছোট করে টুকরা করে নিয়েছি। খেয়াল রাখতে হবে যাতে এখানে পানি না থাকে। লবণ দিয়ে দিলাম আধা চা চামচের চেয়ে একটু কম। ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ। হলুদ গুঁড়া 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচের চেয়ে একটু বেশি। দিয়ে দিলাম কাবাব মশলা আধা চা চামচ। হট টমেটো সস দিয়ে দিলাম 1 চা চামচ। সয়া সস 1 চা চামচ। ঝালটা এখানে স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন। আদা রসুনকে একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিলাম 1 চা চামচ। একেবারে শেষে দিয়ে দিলাম 1 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের কারণে ভাজার পরেও চিকেনটা ড্রাই হয়ে যাবে না। মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার একটা পাশে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এর বেশি সময় আর রাখার দরকার নেই। চুলায় একটি প্যানে বেশ খানিকটা পানি ফুটতে দিয়েছি। লবণ দিয়ে দিলাম আধা চা চামচের চেয়ে একটু বেশি, আর তেল দিয়ে দিলাম 2 চা চামচের মতো হবে। ভালো মতো ফুটে আসলে দিয়ে দিলাম নুডলস। আমি 200 গ্রামের এক প্যাকেট নুডলস পুরোটাই দিয়েছি। প্যাকেটের গায়ে 3 থেকে 4 মিনিট সিদ্ধ করার জন্য লেখা ছিল, আমি 3 মিনিটের মতো সিদ্ধ করে নিব। নুডলসগুলো যাতে খুব বেশি সিদ্ধ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে আছে। 3 মিনিট হয়ে গেছে, আমি নুডলসটাকে নামিয়ে পানি দিয়ে ধুয়ে নিব। পানিগুলো পুরোপুরি ঝরে গেলে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর লবণ দিয়ে দিলাম আধা চা চামচ। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে ভাজার পরে নুডলসগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তবে আপনারা কর্নফ্লাওয়ার না দিয়েও ভেজে নিতে পারবেন। এরকম করে কিছুটা নুডলস নিলাম, একটু লম্বা করে নিতে হবে। এবার একটা চিকেনের টুকরা নিয়ে এভাবে প্রথমে লম্বা লম্বি পেঁচিয়ে নিতে হবে, তারপরে ঘুরিয়ে এরকম করে একটা গিটের মতো দিতে হবে। এখানে যাতে অনেক বেশি নুডলস না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, না হলে চিকেনের স্বাদটা অত ভালো বোঝা যাবে না।
আমি সবগুলোকে একই রকমভাবে রেডি করে নিয়েছি। এবার আপনারা সংরক্ষণ করতে চাইলে এরকম ফাঁকা ফাঁকা অবস্থায় ডিপ ফ্রিজে রেখে দিবেন 2 থেকে 3 ঘন্টার জন্য। যখন শক্ত হয়ে যাবে তখন কোনো জিপলক ব্যাগে বা এয়ারটাইট কন্টেইনারে উঠিয়ে আবারও ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন মন চায় বের করে ভেজে নিলেই হবে। আমি সবগুলোকে ভেজে নিব। এজন্য চুলায় তেল গরম করে নিয়েছি। তেলটা মিডিয়াম গরম আর চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে আছে। চিকেন নুডলস বলগুলোকে দিয়ে সঙ্গে সঙ্গেই উল্টাবো না, যখন একটা পাশ শক্ত হয়ে যাবে বা একটু সেট হয়ে আসবে তখন উল্টে দিতে হবে। আর এগুলোকে কিন্তু আস্তে জালে ভাজার দরকার নেই, কারণ নুডলসে কালার আসতে বেশ সময় লাগে আর মুরগির বুকের মাংস সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তাই চুলার আঁচটা মিডিয়াম হিটে বা মিডিয়াম হাই হিটে রেখে ভেজে নেবেন। ইলেকট্রিক চুলায় যেহেতু আঁচটা কম, তাই আমি মিডিয়াম হাই হিটে রেখেছি। আপনারা যদি গ্যাসের চুলায় করেন তখন মিডিয়াম হিটে ভেজে নিলেই হবে। উল্টে পাল্টে খুব সুন্দর একটা রং আসা পর্যন্ত ভেজে নিব। ততক্ষণে উপরের অংশটাও ক্রিস্পি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা কালার চলে এসেছে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি একটি স্ট্রেইনারে উঠিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে কিচেন টিস্যুর ওপর রেখে দিব, এতে করে কিচেন টিস্যু অতিরিক্ত তেলগুলোকে শুষে নিবে। আর বাকি যে চিকেনগুলো আছে সবগুলোকে একই রকমভাবে ভেজে নিচ্ছি। একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন এগুলো কতটা কুড়মুড়ে মুচমুচে হয়েছে। এগুলো এমনি খেতেই অনেক বেশি মজাদার। আপনারা চাইলে যে কোনো প্রকার সসের সঙ্গে সার্ভ করতে পারেন। শীতের বিকেলে বা অন্য যে কোনো সময় এই ক্রিস্পি চিকেন নুডলস বলগুলো তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।